বর্ষশেষে সন্দেশখালিতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী তিরিশে ডিসেম্বর সেখানে যাচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে জানালেন সে কথা।
এই বছরের তিরিশে ডিসেম্বর আমি সন্দেশখালিতে একটা পাবলিক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম দিয়েছি।
বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী নিজেই বলেন, অনেকেই তাকে প্রশ্ন করেছিলেন সন্দেশখালি গেলেন না, তিনি তখনই বলেছিলেন সময় হলে জানানো হবে। এদিন নবান্ন থেকে সেই সফর সূচি জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী।
কারণ ইলেকশনের আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল, দিদি আপনি সন্দেশখালি গেলেন না? আমি বলেছিলাম আমি যাবো, পরে যাবো। সুতরাং সেই জন্যই আগামী তিরিশ তারিখ বেলা একটায় আমার অফিসিয়াল প্রোগ্রাম সন্দেশখালিতে থাকবে।
চলতি বছরের পাঁচই জানুয়ারি থেকে খবরের শিরোনামে উঠে আসে সন্দেশখালি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ছোট্ট এই গ্রাম হঠাৎ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। রেশন দুর্নীতির মামলার তদন্তে গত পাঁচই জানুয়ারি তৃণমূল নেতা শেখ শাহজাহানকে গ্রেফতার করতে গিয়ে উন্মত্ত জনতার হাতে প্রহৃত হয়েছিলেন ইডির আধিকারিকেরা। প্রাণ বাঁচাতে দৌড়ে পালাতে দেখা গিয়েছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও। চৌত্রিশ দিন পর সেই সন্দেশখালিতেই উলটপুরাণ দেখা গিয়েছিল। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে গর্জে ওঠেন মহিলারা। গ্রামের ছাপোষা মহিলারা মশাল হাতে, লাঠি ঝাঁটা হাতে নামেন পথে। অভিযোগ, রাতের অন্ধকারে মেয়েদের ডেকে নিয়ে গিয়ে পিঠে তৈরি করানো হতো। নারী নির্যাতনের অভিযোগও সামনে আসে। সেখানকার স্বঘোষিত বাঘ তথা তৃণমূল নেতা শেখ শাহজাহানের কুকীর্তির কথা প্রকাশ্যে বলতে শুরু করেন। আর যেন ঠিক এই টোপ খাওয়ার জন্যই বসেছিল বিরোধী দলগুলি। লোকসভা ভোটের আগে লাড্ডুর মতো লুফে নিয়েছিল তারা। এই ইস্যুকে হাতিয়ার করে পথে বাম বিজেপি সকলেই। তৃণমূলও তখন ব্যস্ত টালমাটাল পরিস্থিতি সামাল দিতে। সন্দেশখালীর এক নির্যাতিতাকেই প্রার্থী করে বিজেপি। চাপের মুখে প্রথমে শাহজাহান, পরে তার সাকরেত উত্তম শিবুকে গ্রেফতার করে পুলিশ। আদালত থেকে অনুমতি নিয়ে শাহজাহানকে হেফাজতে নেয় ইডি সিবিআই। এর মধ্যে বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের ভিডিও ভাইরাল হয়, যাতে গঙ্গাধরকে বলতে শোনা যায় সন্দেশখালীতে নাকি কোনো নির্যাতনই হয়নি, সবটাই বিজেপির তৈরি করা প্লট। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি samay kolkata. আপাতত বিতর্কিত বিষয়টি আদালতের বিচারাধীন। বছরভর খবরের শিরোনামে জিউয়ে থেকেছে সন্দেশখালী। বছর শেষে সেই সন্দেশখালীতেই যাচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। আগামী তিরিশে ডিসেম্বর সন্দেশখালীতে রয়েছে সরকারি বিতরণ অনুষ্ঠান। লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন সরকারি প্রকল্পে উপভোক্তাদের সরকারি সাহায্য করা হবে। মুখ্যমন্ত্রী নিজে শতাধিক মানুষের হাতে পরিষেবা তুলে দেবেন। সরকারি অনুষ্ঠান থেকে প্রায় কুড়ি হাজার উপভোক্তাকে সাহায্য করা হবে।
এটা হচ্ছে গভর্নমেন্টের পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা যেগুলো আমাদের কাছে পেন্ডিং ছিল বিভিন্ন লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে শুরু করে আমরা অনেকটাই করতে পেরেছি। তার মধ্যেও জেলাতেও কিছু থাকে কাজ।
সেগুলো প্রায় বিশ হাজার মানুষের কাছে ওই মিটিং থেকে বিভিন্ন পরিষেবা তুলে দেওয়া হবে ক্যাম্প ওয়াইজ করে। স্টেজ থেকে আমি হয়তো বড়দের একশো জনের হাতে তুলে দিতে পারবো।
বছর ভোর সরগরম থাকার পর এই প্রথম সন্দেশখালি যাচ্ছেন মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর এই সফর ঘিরে চর্চা তুঙ্গে, গোটা বাংলার নজর থাকবে সেদিকেই। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.